এখন তুমি কোথায় আছো কেমন আছো পত্র দিও এক বিকেলে মেলায় কেনা খামখেয়ালি তাল পাখাটা খুব নিশিতে তোমার হাতে কেমন আছে পত্র দিও ক্যালেন্ডারের কোন পাতাটা আমার মতো খুব ব্যথিত ডাগর চোখে তাকিয়ে থাকে তোমার দিকে পত্র দিও কোন কথাটা অষ্টপ্রহর কেবল বাজে মনের কানে কোন স্মৃতিটা উস্কানি দেয় ভাস্তি বলে প্রেমের পানে পত্র দিও পত্র দিও আর না হলে যত্ন করে ভুলেই আপত্তি নেই গিয়ে থাকলে আমার কাছে কার কি তাতে আমি না হয় ভালোবেসে ভুল করেছি ভুল করেছি নষ্ট ফুলের পরাকে মেখে পাঁচ দুপুরে নির্জনতা খুন করেছি আসে যায় এক জীবনে কতটা আর নষ্ট হবে এক মানবী কতটা আর কষ্ট দেবে